Safe, safe, safe drive. Safe, safe, save life. Safe, safe, safe drive. Safe, safe, save life. সাবধান সাবধান সাবধান, গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, save life.
জাগো তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Safe, safe, safe drive. Safe, safe, save life.
প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Safe, safe, safe drive. Safe, safe, save life.
হেলমেটটা পরুন, অপরকে হেলমেট পরতে সহায়তা করুন, যাতে ছোট ছোট প্রাণগুলো বেঁচে যায়। আমাদের ট্রাফিক গার্ডের তরফ থেকে হেলমেট ব্যবহার করছেন বলে ট্রাফিক গার্ডের তরফ থেকে
আপনাদের তো আরো কনগ্রাচুলেশন দেওয়া উচিত যে আপনারা এরকম চেকিং করছেন রোজ।
Thank you, welcome. ব্যবহার করার জন্য ছোট্ট একটা উপহার কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে, কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে ছোট্ট উপহার, ট্রাফিক গার্ডের তরফ থেকে ছোট্ট উপহার দিচ্ছে। এর মধ্যে জলের বোতল, গ্লুকন ডি, গ্লুকোজ, ওআরএস আছে। আপনারা এই যে রোদ্দুরে ছুটে দূরে পরিষেবা দিয়ে যাচ্ছেন, আমাদের তরফ থেকে ট্রাফিক গার্ড ট্রাফিক গার্ডের তরফ থেকে এগুলো হচ্ছে উপহার আপনাদের দিলাম। ছোট্ট উপহার আমাদের ট্রাফিক গার্ডের তরফ থেকে।
জলের বোতল আছে, গ্লুকন-ডি আছে, এগুলো ব্যবহার করবেন। জলের বোতল সঙ্গে রাখবেন সব সময়ের জন্য, জলের বোতল সঙ্গে রাখবেন।
ওআরএস এগুলো সবসময় আমরা রোদ্দুরে চলাচল করছেন, তাই এইগুলো একটা দেওয়া হলো।
আর কিছু না পারেন নুন চিনির জল গুলিয়ে রাখবেন। যে বোতলটা দেওয়া হলো।
কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে আপনাদের এই পা ভ্যান যারা চালাচ্ছেন তাদেরকে এই একটা ছোট্ট উপহার। এর মধ্যে জলের বোতল, গ্লুকন ডি, ওআরএস এগুলো আছে। আপনারা যখন যাতায়াত করছেন, মানুষজনকে নিয়ে যাচ্ছেন, এগুলো ব্যবহার করুন। রোদ্দুরে যা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে পথ চলতি মানুষকে সহায়তা।